আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে, পরীক্ষিত একটি বশীকরণ। তো এই ভিডিওটি, এই নকশাটি আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে। তো এই নকশা দিয়ে অনেকে কাজ করে উপকৃত হয়েছে। আমাকে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট মেরে এই নকশাটি অনেকেই আমাকে দিয়েছে। তো এটি একদম পরীক্ষিত একটি নকশা। তো এই ভিডিওটি আমি আবার দেওয়ার উদ্দেশ্য এই কারণেই যে যাদের বশীকরণ কাজ হচ্ছে না তারা এই নকশাটি দিয়ে আপনারা কাজ করুন, ইনশাল্লাহ অবশ্যই ফলাফল পাবেন। অনেকেই ফলাফল পেয়েছে। তো কিভাবে প্রয়োগ করবেন আবারও নতুন করে সব কিছু বলে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাকে দিয়ে ব্যক্তিগতভাবে আপনারা কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশাটি শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার যে কোনো টাইমে সাদা কাগজে লাল কালি দিয়ে লিখবেন, নিচে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে এনে দাও অথবা হাজির করো উল্লেখ করে দেবেন। আর কোনো মেয়ে হয়ে যে ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে এনে দাও অথবা হাজির করো উল্লেখ করে দেবেন বাংলাতে। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর খুশবু লাগাইবেন। লাগানোর পর তাবিজে ভরে আপনারা ফাঁকা একটি গাছে ঝুলায় রাখবেন, তাবিজটি যেন বাতাসে নড়াচড়া করে। ইনশাল্লাহ আমি কথা দিলাম, তিন দিনের মধ্যে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার জন্য অস্থির হয়ে যাবে। সে আপনার সঙ্গে যোগাযোগ করতে বাধ্য হবে, সে যেখানেই থাকুক না কেন ইনশাল্লাহ অবশ্যই কাজ হবে। এটার এজাজত অনুমতি আমি আপনাদের দিয়ে দিলাম, কারণ এটি পরীক্ষিত, অনেক ভাই কাজ করে ইনশাল্লাহ উপকৃত হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।